কাথরিয়ায় অলিশাহ স্পোর্টস এরিনার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর রাতে অলিশাহ মাদ্রাসার পাশে এনআরবি ব্যাংকের কর্মকর্তা হামিদুল ইসলাম উদ্বোধন করেছেন এ টার্ফ। অলিশাহ স্পোর্টস এরিনার পরিচালক শাকিল আহমেদের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও কাথরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ ফুরকান, ব্যাংক কর্মকর্তা বোরহানউদ্দিন, জমির উদ্দিন বাচ্চু, চট্টগ্রাম জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মিজান, আসাদুদ্দিন সরোয়ার, ডাক্তার তৌফিকুল আলম, আসহাবুদ্দিন প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ টার্ফ যুব সমাজের জন্য তৈরি করা হয়েছে, এখানে তারা খেলতে আসবেন। এলাকার লোকজন তথা বাঁশখালীর বাইরেও বিভিন্ন এলাকার লোকজন এই মাঠে নীতিমালার আলোকে খেলতে পারবেন। শীত বর্ষা সবসময় এ টার্ফ খেলা উপযোগী। এই সময় অতিথিরা আরও বলেন, তরুণ প্রজন্মের একটি অংশ ঘরে বসে কম্পিউটার, মোবাইলে ক্রিকেট, ফুটবল খেলে। এখন ঘরে বসে খেলতে হবে না, বাঁশখালীর সবাইকেই মাঠে আসতে হবে।
যেখানে ক্রীড়া থাকে, যেখানে ক্রীড়ার চর্চা থাকে, সেখানে আনন্দ এবং মানুষ বিকশিত হয়। আমাদের ক্রীড়ার সৃষ্টি হয়েছে মূলত সমাজের মধ্যে, তখন প্রাচীনকালে সমাজের মধ্যে মূলত দাঙ্গা ছিল, দাঙ্গা। কোনো মানুষকে কোনোভাবে দাওয়াত দিয়ে বসানো যাচ্ছে না, আলোচনা করে বসানো যাচ্ছে না। তখন দুটি পক্ষকে এক জায়গা করার জন্য এরকম খেলা বিভিন্ন টুর্নামেন্টের পরিচালনা করা হয়।
যদি তারা যদি খুব বেশি মাদকাসক্ত হয়ে যায় তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর হবে। তাহলে তোমরা যে স্টেজে আসো তোমাদের সম্মানটা কিন্তু থাকবে না। আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে সেই সেদিকে একটু দৃষ্টি দেওয়া।
এই বাগমারার মধ্যে যে একটা টার্ফ, এত সুন্দর একটা টার্ফ করে দিবে, এটা আমাদের স্বপ্ন ছিল। এই স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সবার এই বৃহত্তর বাগমারা তরুণ সমাজের পক্ষ থেকে এই টার্ফ কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
দেখে আমি খুব আনন্দিত। এখানে বক্তব্য দেওয়ার কিছু।
আজকের অলিশাহ স্পোর্টস এরিনার উদ্বোধনী খেলা উপলক্ষে বিশেষ চমক আমাদের পক্ষ থেকে, যারা জিতবে, যে দল জিতবে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে নগদ এক হাজার টাকা, যে পরাজিত হবে আমার ছোট ভাই অ্যাডভোকেট মিজানের পক্ষ থেকে পাঁচশো টাকা।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।